গত আওয়ামী লীগ সরকার আসলে গত বছর জুলাই মাসে গোটা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে আয়ামে জাহেলিয়াতের যুগ কায়েম করেছিল। কারণটা হলো ওই সময় আমি দেশের বাইরে ছিলাম এবং তখন দেখতাম যে গোটা পৃথিবীতে সব জায়গায় ইন্টারনেট আছে, বাংলাদেশটা মানে ইন্টারনেটের যে ম্যাপ আছে সেখানে কালো দেখাচ্ছে। তার আগে তার পনেরো বছরের শাসন আমল নিয়ে আর আমি কিছু বলতে চাই না, সেটা সবাই জানি আমরা আসলে সে আসলে কি কায়েম করেছিল। কিন্তু বর্তমানে আরেকটি রাজনৈতিক দল তারা ক্ষমতায় না গিয়েই আমাদের অন্ধকারের যুগ কায়েম করে ফেলেছেন। এবং মানে গত দুই দিনের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে সেগুলো বলা যেতেই পারে যে আসলে আমরা বাংলাদেশে এখন অন্ধকার যুগে বসবাস করছি। ধরেন যে ঘটনা মিটফোর্ডের সামনে ঘটেছে কিংবা যে ঘটনা খুলনায় ঘটেছে, এইভাবে প্রকাশ্যে যেভাবে মানুষকে খুন করা হচ্ছে, আমি বিশেষ করে মিটফোর্ডের ঘটনা নয় তারিখে যে লাল চাঁদ জামে যেই ব্যক্তিকে হচ্ছে খুন করেছে, মহিন নামে যে ছেলে, জানা যায় যে মহিন সে হচ্ছে যুবদলের সাথে সম্পৃক্ত ছিল, তারা ভাঙ্গারি ব্যবসা করতো এবং বিগত তিন মাসে আসলে এরা এই মহিন চাঁদাবাজি করতো এবং যাকে মেরে ফেলে দেওয়া হয়েছে তার কাছ থেকে চাঁদা নিত, কিন্তু চাঁদার পরিমাণটা বা বিজনেসের ভিতরে এত বেশি টাকা সেটা লোভ সামলাতে না পেরে সে পুরো ব্যবসাটাই নিয়ে নিতে চেয়েছিল। এরকমই কথা শুনেছি আর কি, পত্রপত্রিকা যা পড়লাম। তো সেখানে প্রকাশ্যে দিবালোকে যেভাবে এই মহিন এসে তার সাঙ্গপাঙ্গ এসে একটা মানুষকে বিবস্ত্র করে ইট দিয়ে থেতলে মারলো, এটা আসলে নেয়ার মতো না। আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারিনি। খুলনাতেও একই অবস্থা, বাড়ির সামনে গাড়ি ধুচ্ছিলেন সেই ব্যক্তিকে এসে গুলি করে মেরে ফেলে গেছে। শুধু গুলি করে মারাইনি, রগও কেটে দিয়ে গেছে, সেটারও আবার পত্রিকায় দেখলাম। তো এই ঘটনা আসলে গত চার মাসে গোটা ঢাকা শহরে যে পরিমাণ খুন হয়েছে গত বছরের তুলনায়, সেটা আসলেই মানে মানে হচ্ছে একটা অ্যালার্মিং ব্যাপার। এখন ঘটনা হচ্ছে যে এইভাবে একটি রাজনৈতিক দল, এই যে যেমন পত্রিকায় চলে এসছে, আমি এই ভিডিওতে অনেকে বলবেন হ্যাঁ বিএনপি কি এগুলোর সাথে সম্পৃক্ত কিনা, হ্যাঁ এসছে, যে মেরেছে সে কিন্তু যুবদলের সাথে সম্পৃক্ত ছিল। বাংলাদেশে তো এখন আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস নাই, আপনি এত বলতে পারবেন না যে আওয়ামী লীগের জনগণ চাঁদাবাজি করছে বা আওয়ামী লীগের জনগণ সম্পৃক্ত আছে এই ধরনের গুন্ডামির কাজে আর কি। আর একটা বড় রাজনৈতিক দল আপনি যদি চিন্তা করেন যে জাসদ কিংবা জাতীয় পার্টি, এদেরও অস্তিত্ব নেই বললেই চলে আর কি। জামাত শিবির, তাদেরকে এই ধরনের কোনো ঘটনায় আমরা আসলে দেখি না কখনো, সেভাবে দেখিনি, দেখা যায়ও না। তাহলে বাকি থাকে কারা? আপনি চিন্তা করে দেখবেন যে প্রত্যেকটা এলাকায় বর্তমানে চাঁদাবাজির পিছনে বিএনপি নেতাকর্মীরা ওতপ্রোতভাবে জড়িত। এবং শুধু তাই না, প্রত্যেকটা এলাকায় দেখবেন যেই যে সন্ত্রাসী বা যে চাঁদাবাজি করে একটু পাতি টাইপের নেতা থাকে দেখবেন, সে যত বেশি প্রকাশ্যে এসে মানুষকে চড় থাপ্পড় মারতে পারে, সে কিন্তু নেতার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, বড় মানে লাঠিয়াল বাহিনীর প্রধান হয়ে ওঠে। আলটিমেটলি এই মহিনও কিন্তু সে কাজটাই করেছে। সে আসলে হয়তোবা দেখাতে চেয়েছিল যে প্রকাশ্যে এভাবে মেরে সে তার আসলে জোর দেখাতে চাচ্ছিল, তার নেতার কাছে বড় হওয়ার চিন্তা ভাবনা করছিল। এবং সে তো মারলো মারলো, আমার আসলে খুবই অবাক লাগলো তার আশেপাশে মানুষজন দিনে দুপুরবেলা এত মানুষ দেখলো, একদম মানে কেউ কোনো প্রতিবাদ করলো না। এইটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। এইটা এইটার আসলে এইটার মেসেজটা আসলে খুবই ভয়ঙ্কর। দুদিন পর আপনার সাথে এরকম হবে রাস্তাঘাটে, কেউ আগাবে না, কারণ আপনি আগাননি। এইভাবে কি তাহলে সামনে চলতে থাকবে? আইন শৃঙ্খলার এত অবনতি কেন? আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে আসলে প্রশাসনের আর কয়জন মানুষকে ওএসডি করা হয়েছে বা বিদায় করে দেওয়া হয়েছে, আর কয়জন মানুষই বা পালিয়ে গেছে। সো ধরে নেওয়া যায় একটা সিংহভাগ কিন্তু এখনো আওয়ামী লীগের সমর্থিত মানুষ, হয় তারা পুলিশে চাকরি করে, নইলে তারা হচ্ছে প্রশাসনে চাকরি করে। সো তারা কিন্তু আসলে এক প্রকারের নীরবতা পালন করে এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তারা যে আসলে ব্যর্থ সেটা প্রমাণ করার চেষ্টা করছে, এটা একেবারে দৃশ্যমান। আর বিএনপি যেভাবে তার স্থানীয় নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ তো করতেই পারছে না, বরঞ্চ আরো উৎসাহিত করছে চাঁদাবাজির দিকে, যে যেভাবে পারে টাকা কামাই করার জন্য। এখনো তো সরকার গঠন করেনি, এখনো তো নির্বাচন হয়নি। তো সরকার গঠন না করার আগেই বিএনপির নেতাকর্মীরা যা শুরু করেছে সেটা ভয়ঙ্কর, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়ার মতো না। আজকে দেখলাম যে বাংলাদেশের তিনটা ইউনিভার্সিটির ছাত্ররা এই নৃশংস হত্যার জন্য তারা হচ্ছে মিছিল করেছে। কেবল শুরু কিন্তু এটা। এই যে তিনটা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এক হলো, তারা মিছিল করছে আজকে এটার প্রতিবাদ, এটার বিচার দেখার জন্য আর কি। এটা কেবল শুরু হলো, আপনারা মনে রাখেন। অনেকে বলছে যে এই যে সার্জিস কিংবা হচ্ছে নাহিদ কিংবা হাসনাত, এরা আসলে কি করবে, এরা কি টিকে থাকতে পারবে এই লাইনে বা এই রাজনীতির দলে? আমার ধারণা এরা পারবে। কেন পারবে জানেন? এরা স্বৈরশাসক হাসিনাকে বিদায় করতে পেরেছে, তার মানে এরা নিজেদের জায়গা ঠিকই সমন্বিত রাখতে পারবে এবং নিজেদের অবস্থান যত দিন যাবে তত বেশি তাদের অবস্থান শক্ত হবে, আপনি নিশ্চিত থাকতে পারেন।
আর বিএনপি সরকারে আসার পরেও খুব একটা বেশি দিন আসলে টিকতে পারবে না। কেন পারবে না তার বেশ কয়েকটি কারণ, তার লক্ষণ এখনই দেখা যাচ্ছে। দেখেন আজকে গত দুই দিনে এই যে দুইটা ঘটনা, এটা কিন্তু জনমনে কিন্তু একটা মানে একটা ভয়ের যেরকম একটা প্রভাব বিস্তার করেছে যে বিএনপির নেতাকর্মীরা এত নিষ্ঠুর, এরা এত ভয়ঙ্কর যে জনসম্মুখে দিনের আলোতে মানুষকে মেরে ফেলে দিচ্ছে। তার মানে সামনে কত ভয়ঙ্কর দিন আমাদের জন্য ওয়েট করছে। আলটিমেটলি এই দুইটা ঘটনা কিন্তু আমার মনে হয় যে বিএনপির সামগ্রিক ভোট ব্যাংক থেকে কিন্তু একটা সংখ্যা কমে যাচ্ছে। যদি অনেকে বলছে নির্বাচনের সময় আসলে মানুষ এগুলো ভুলে যায়, বেশিরভাগ মানুষ মার্কা দেখে ভোট দেয়, এগুলো একদম ভুলে যাবে। হ্যাঁ, ভুলে যাবে হয়তো, বা কিছু কিছু জায়গায় তো আসলে দিন শেষে টাকা দিয়েও ভোট হয়, ব্যালট বাক্স চুরি হবে, বা সেই সাথে আপনার কি বলে যে নির্বাচনের যে এজেন্ট থাকবে এজেন্টকে যেতে দেওয়া হবে না, কিংবা পুরা ভোট কেন্দ্রই দখল করে নিবে বিএনপির নেতাকর্মীরা। এইবার এই ঘটনাগুলো হবে আসলে, না হওয়ার কিছু নেই। বিএনপি প্রশাসন হয়তো বা দেখবে, হয়তো বা সবাই তো আর নিরপেক্ষ না। তো সবকিছু মিলে এই ঘটনাগুলো ঘটবে সামনে। তারপরে সরকারিভাবে আসলে বিএনপির নেতাকর্মীরা কি করে, সরকার গঠন না করতেই যেভাবে দিনে দুপুরে এরা খুন খারাপি শুরু করেছে, তাতে যখন ক্ষমতায় থাকবে তখন তারা কি করবে আসলে। আর তিনটা ইউনিভার্সিটিতে যেভাবে আসলে মিছিল বের হলো, এইটা আপনাদেরকে একটু মনে রাখতে হবে যে সামনের দিন বিএনপির জন্য ভালো কিছু আসছে না। এই যে যে ঘটনা ঘটলো, যে যে নৃশংস যে হত্যাটা হলো সবার সামনে, রাজনৈতিক দল হিসাবে তারা তো বলে দিবে যেহেতু নাম আসছে যুব দলের, আমরা যুব দল থেকে একে বহিষ্কার করলাম, এই বহিষ্কার করলাম এইটুকু কথাতেই শেষ। তার মানে তারা প্রমাণ করে তাদের দলে এরকম খুনিরা আছে, তাদের দলে তারা এইরকম সন্ত্রাসীদেরকে পালন করে, তারা পেট্রোনাইজ করে। এখন যদি বিএনপি বলে যে আমরা একে বহিষ্কার করলাম, তার মানে এইরকম সন্ত্রাসীদের তারা পালে, তারা পেট্রোনাইজ করে, সেটা তার প্রমাণ দিয়ে দিল। তারেক রহমান বিদেশে বসে থেকে তিনি দেশ চালাবেন, বিদেশে বসে থেকে তিনি দল চালাচ্ছেন, কেমন চালাচ্ছেন সেটা বোঝা যাচ্ছে আর কি। সো ভবিষ্যতে আসলে কি করবেন সেটা ভবিষ্যতেই বলে দিবে আর কি। তবে এভাবে চলতে থাকলে, যেভাবে শেখ হাসিনা সরকারকে এই আম জনতা ছাত্ররা বিদায় করেছে, বিএনপি আর কোথায় যাবে? বিএনপির তো আর ইন্ডিয়া নেই, তাহলে বিএনপি কি পাকিস্তানে যাবে? সে সুযোগ নেই। তাহলে বিএনপিটা যাবে কোথায় আসলে, সেটা মনে হয় ভাবতে হবে আর কি। আর বাংলাদেশের তরুণ ছাত্র সমাজরা বুঝে গেছে, অনেক বছর পরে তারা তাদের শক্তি প্রদর্শন করতে পেরেছে এবং সেটা প্রমাণিত। সো এই শক্তি প্রদর্শন বারে বারেই হবে, বারে বারে বারেই হবে আর কি, এ বিষয়ে কোনো ভুল নেই। তবে এই চাঁদাবাজ ঠেকানোর জন্য আমার মনে হয় যে দেখেন, বিএনপি তারা কোনো রাজনৈতিক বা সামাজিক কোনো আন্দোলন গড়ে তোলেনি বা তুলবে না, কারণ তারাই তো পেট্রোনাইজ করছে আসলে, এটা একদম চোখে দেখা। তাহলে আর কারা থাকে? সবাই তো ছাত্রদল করে না, একটা ইউনিভার্সিটি, একটা কলেজ, একটা এলাকার সব ছাত্র তো আর ছাত্রদল করে না। আমার মনে হয় প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা বাজারে স্টুডেন্টদের আসলে এখন একটা মানে যে দেশের যে অবস্থা, যে স্টুডেন্টদেরকে মাঠে নেমেই স্বৈরশাসককে তারা তাড়াতে হচ্ছে, স্টুডেন্টদেরকে মাঠে নেমেই রাজনৈতিক দল খুলতে হচ্ছে, আমার মনে হয় এখন এই দায়িত্বটাও নিতে হবে যে প্রত্যেকটা বাজার এলাকা, প্রত্যেকটা এলাকায় বিশ পঁচিশ জন পঞ্চাশ জন ছাত্রদের একটা করে দল থাকবে। খালি কোনো রকম, এরা এখন অনেক বেশি আধুনিক, এরা প্রয়োজন বোধে অ্যাপস তৈরি করতে পারে, এরা প্রয়োজন বোধে ফেসবুক মেসেঞ্জারে একদম নেটওয়ার্কিং করে এই জিনিসগুলো করতে পারে। যেভাবে আমরা দেখেছি যে যখন পাঁচই আগস্টের পরে গোটা দেশ কিন্তু তরুণরা সারা রাত পাহারা দিয়েছে, তখন আমরা দেখেছি এরা কিন্তু এই কাজটা এখনো করতে পারে। সো যেখানে চাঁদাবাজি, যেখানে চাঁদাবাজ, সেখানে গিয়ে উত্তম মাধ্যম মার দিয়ে খুন করা যাবে না, খুন না করে যতটুকু দেয়া যায় বাংলা ওয়াশ দিয়ে পুলিশকে দিতে হবে। আর আপনারা জানেন পুলিশের এইট্টি পার্সেন্ট বা সিংহভাগ এখন আওয়ামী লীগের জনগণ এখনও আছে। এদেরকে যদি আপনি তুলে শুধু পুলিশকে দেন, বলতে হবে না, তারা ইচ্ছা মতন সাইজ করবে, কারণ তাদের তো রাগ আছে। সো এই বিএনপি নেতাকর্মীরা যদি আপনি খালি কোনোভাবে যদি তারা হাতে নাতে ধরা পড়ে যে তারা চাঁদাবাজি করছিল, এদেরকে পুলিশে দেন, আপনারা বাংলা ওয়াশ দিবেন আর তারা গিয়ে অফিসিয়াল ওয়াশ দিবে, একদম সাইজ হয়ে যাবে। সো এখন প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা হাট বাজারে একদম সাধারণ ছাত্রদের একটা জোট গড়ে তোলা উচিত। এতে যেমন রাজনৈতিক দলেরাও চাপের মধ্যে থাকবে, ভয় পাবে, এবং ছাত্ররা যে আসলেই শক্তি, শক্তির মূল উৎস যে এখন আসলে ছাত্ররা, এটা আবারও প্রমাণিত হবে।